আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে আরেকটা গুরুত্বপূর্ণ নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের ব্রিজ ঢালাই করা শেষ, এখন দ্বিতীয় পর্ব হলো আমাদের জিএল ঢালাই করব। তো অবশ্যই আপনাদের মাঝে দেখাবো জিএলগুলা কিভাবে আপনারা সঠিকভাবে মাপ নিয়ে ঢালাই করবেন। তো আসলে আমার পুরো ভিডিওটা দেখতে থাকেন আপনারা, আশা করি দেখলে বুঝতে পারবেন। তো আপনাদের মাঝে দেখাই, আমরা কিন্তু এখানে দেখেন সুতা টাঙাই নিছি। আমরা যেদিন লেউট দিয়েছিলাম এদিন কিন্তু আমরা ফেরালাল দিয়ে অনেক দূরে সুতা এবং লাইন করে দাগ দিয়ে রেখেছিলাম বা অনেক জায়গায় স্টিল লোহা মেরে রেখেছিলাম। তো এখান থেকে সুতাগুলো ধরে তো আমরা এই লাইনগুলা ঠিক করার চেষ্টা করতেছি, যাতে আমাদের কলমগুলা সোজা থাকে এবং আমাদের জিএলগুলা যাতে লাইনগুলা ঠিক থাকে, যাতে আঁকা বাঁকা না হয়। তো আশা করি আমার পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে সঠিক নিয়মে আপনারা জিএলগুলা ঢালাই করবেন। তো অবশ্যই আমার চ্যানেলটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো আসলে অনেকেই আপনার লট কাভারিং দেখে জিএলগুলা ঢালাই করে ফেলে। তো আসলে এই ভুল কাজটা কখনো আপনারা করবেন না, কারণ এতে গিয়ে আপনাদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। কারণ সবসময় যখন জিএল ঢালাই হয়, বিম দিতে গিয়ে দেখা যায় বিমের লট আমরা সঠিকভাবে দিতে পারি না, কারণ কাভারিংগুলা সব দিক দিয়ে এক থাকে না এবং আপনাদের কলমের লাইনগুলো কিন্তু অ্যাকুরেটভাবে থাকে না, আঁকা বাঁকা হয়ে যায়। তো আসলে যে পদ্ধতিতে আমরা এই কাজগুলো করতেছি, আশা করি এই পদ্ধতিতে যদি আপনারা এই কাজগুলো করেন অবশ্যই একটা জিএলও এদিক সেদিক হবে না। তো অবশ্যই আপনাদেরকে কিন্তু আমরা জিএল ঢালাইয়ের পর পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে এভাবে কাজগুলা করলে যে জিএলগুলা কত সুন্দর হয় এবং কত সুন্দরভাবে ঢালাই করা হয়েছে। তো অবশ্যই আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো আসলেই দেখেন আমাদের কিন্তু এক সাইডে আমাদের জিএল ঢালাই হয়ে গেছে। তো কত সুন্দরভাবে দেখেন জিএলগুলা ঢালাই দিছে এবং জিএল এর ইয়াটা কিন্তু সুন্দর হয়েছে, কোনো দিক দিয়ে ফুটি নাই এবং জিএলগুলো অনেক দেখতে ভালো এবং দেখতে সুন্দর দেখা যাচ্ছে। আর কাভারিংগুলো কিন্তু দেখেন আমাদের যে জিএল এর কাভারিংগুলা চতুর্দিকে কিন্তু জিএল এর কাভারিংগুলা ঠিক আছে। তো এই জিনিসগুলো মাথায় খেয়াল রাখতে হবে যাতে চতুর্দিকে জিএল এর কাভারিংগুলা ঠিক থাকে। তো দেখা যায় যদি জিএল এর কাভারিংগুলা ঠিক না থাকে অবশ্যই আমাদের অনেক ক্ষতি হবে, কারণ এক সাইড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কলমগুলা। তো এজন্য আপনাদের মাঝে এ ধরনের ভিডিও আপলোড দেওয়া যাতে আপনারা সতর্ক থাকেন এবং ভালো ভালো কাজ আপনারা অবশ্যই আমাদের এই কাজের সাথে ইয়ে করে আপনারা যাতে সুন্দরভাবে কাজগুলা করতে পারেন। দেখেন আমাদের যে কলমের লাইনগুলা, তো দেখেন যে জিএলগুলা যে ঢালাই দিছি সবগুলা কিন্তু একদম অ্যাকুরেট এবং একদম স্ট্রেট আছে, যাতে কোনো দিক দিয়ে কোনো আঁকা বাঁকা নাই। তো এভাবে যদি আপনারা কাজ করেন তো অবশ্যই আপনারা সুন্দরভাবে কাজগুলা করতে পারবেন এবং লাইনগুলা কিন্তু একদম স্ট্রেট থাকবে। তো এজন্য আপনারা অবশ্যই আশা করি যদি আমার ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যারা কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আশা করি আপনাদের মতো করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আর এখানে অবশ্যই আমাদের ঢালাই চলতেছে, জিএল ঢালাই। অবশ্যই ঢালাই যে সময় দিবেন অবশ্যই ভালোভাবে আপনারা ঢালাইগুলা করে নেবেন, যাতে কোনো আপনার জিএলের ভিতরে কোনো সমস্যা না হয় এবং জিএলগুলাতে কোনো ফুটি ফাটি না থাকে। অবশ্যই এই জিনিসগুলা খেয়াল রেখে ঢালাইটা করবেন। আশা করি আপনাদের কাজগুলো অনেক সুন্দর হবে এবং নিরাপদ হবে, কারণ অনেক পরিশ্রমের টাকা দিয়ে একজন মানুষ একটা বিল্ডিংয়ের কাজ করে থাকে। তো অবশ্যই আমরা যারা কাজ